উত্তমদার সঙ্গে কাজ করতে আমি ছুটে এসেছিলাম। আমি ছিলাম ওর স্ত্রীর চরিত্রে। পর্দায় অমন চরিত্র আমি খুব কমই পেয়েছি। ছবির একটা ঘটনা এখনো স্মৃতিতে বড়ই উজ্জ্বল। একটা দৃশ্য ছিল, উত্তমদা গান গাইতে গাইতে আমাকে মুক্তোর মালা পরিয়ে দিচ্ছেন। গানটা শেষ হতেই সেটের মধ্যেই উত্তমদা দুহাত দিয়ে জড়িয়ে ধরলেন আমাকে। আমি তো লজ্জায় লাল। শুধু সেদিন কেন, আজও এই গল্প করতে করতে লজ্জায় লাল হয়ে যাচ্ছিলেন অভিনেত্রী লিলি চক্রবর্তী। তিনি বলেন, বিস্ময়ের ঘোর যেন কাটতেই চায় না। ভেতরে ভেতরে তখন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। যে নায়ককে একবার ছুঁয়ে দেখার জন্য হাজার হাজার মেয়েরা হাপিত্যেশ করে বসে থাকে, তার এমন মায়াবন্ধন কিনা আমার শরীরে। উত্তমকুমারের আদর খাচ্ছি আমি।